আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ বৃহস্পতিবার আমি আবারও চলে আসছি সারুলিয়া কবুতর হাটে। হাটটি হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে কবুতর প্রতি আপনাদের দশ টাকা খাজনা দিতে হবে। আর যদি বিক্রয় করেন তাহলেও আপনাদের কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে। আর বিশেষ করে যে সমস্ত ভাইরা গিরিবাজ কবুতর কিনতে ইচ্ছুক তারা এই হাটটিতে চলে আসতে পারেন, কারণ এই হাটটিতে খুব কম দামে অনেক ভালো ভালো মানের গিরিবাজ কবুতর আপনি এই হাটটি থেকে ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কিরকম কবুতর উঠলো আজ হাটে, কিরকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। আমরা সারুলিয়া হাটে মোস্তফা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। এগুলা কি কবুতর মোস্তফা ভাই?
লাল খাকি।
লাল খাকি। এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর এটা, মাদি এটা।
ওই জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
একশো টাকা কম রাখা যাবে।
মানে একশো টাকা কম রাখা যাবে, নয়শো টাকা রাখা যাবে। ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এটি আজকে যা দিতেছে সব আড়াইশো টাকা পিস।
মানে যা আছে আড়াইশো টাকা। হুমাগুলা বাদে, হুমাগুলা কত করে দিচ্ছেন?
হুমা গেলে পাঁচশো টাকা।
ও, পাঁচশো টাকা পিস। এদিকে জোড়া আছে না সব সিঙ্গেল সিঙ্গেল?
ভাই সব লটে কিনা তো।
হ্যাঁ।
এক লটে যে গিরিবাজের বাংলা এক লটে কিনা।
ও, মানে কোনটার সাথে কোনটার জোড়া মানে আপনি বলতে পারতেছেন না নাকি?
নরমাদি দেওয়া যাবে।
ও, নরমাদি মিলিয়ে দেওয়া যাবে, মানে আড়াইশো টাকা পিস আপনার।
আড়াইশো টাকা।
মানে নরমাদি সেম দাম, মাদি নিল আড়াইশো টাকা, নর নিল আড়াইশো টাকা। এদিক থেকে একটা কবুতর ধরে দেখাবেন ভাই? এই দুইটা কবুতর কি কবুতর?
একটা হচ্ছে লাল গলা, একটা হচ্ছে এটা নর, এটা নর।
এগুলা কি নর না মাদি? ও, দোনোটাই নর। নরগুলো হচ্ছে আড়াইশো টাকা পিস। যদি কেউ অনেক পরিমাণে কবুতর নেয় তাহলে কি কম রাখা যাবে?
রাখা যাবে না যদি বেশি নেয়।
মানে বেশি পরিমাণে যদি চল্লিশ পিস বা পঞ্চাশ পিস এরকম যদি কোনো ভাই নেয় তাহলে কি কম রাখা যাবে?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
ও, তাহলে কিছু কম রাখা যাবে। আপনি এইরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারুলিয়া হাটে। এগুলো আড়াইশো টাকা পিস। এই খাঁচার গুলো, মানে এই খাঁচা যা আছে সবগুলোই হচ্ছে আড়াইশো টাকা পিস আপনার। এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা হচ্ছে পাঁচশো টাকা, মানে ফিক্সড পাঁচশো টাকা। আর এদিকে ইয়াটা লক্ষাটা কি নর না মাদি?
লক্ষটা নোট
ওই নরটা কত চাচ্ছেন?
নোটটা সাতশো টাকা,
সাতশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
একবারে পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা রাখা যাবে।
আর এই লেসার লেসার বাচ্চাটা লাগবে একদম পাঁচশো টাকা।
বাচ্চাগুলা একদম পাঁচশো টাকা। আর ওই সাইডের বাচ্চাটা ও তিনশো টাকা পিস।
ওই খড়িওয়ালা বাচ্চাটা তিনশো টাকা।
আর এদিকে সিরাজি এটা কত যাচ্ছেন?
সিরাজ নোটটা এক হাজার টাকা।
ও এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এদিকে এটা কি জোড়া নাকি?
হয় জোড়া দেখাইলাম,
ওই জোড়া দেখানো হয়েছে। আর এদিকে এটা কি কবুতর?
এই জোড়া পড়বো ষোলোশো টাকা,
ও এটা পড়বো কত? সিরাজি এটা ষোলোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ষোলোশো, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা হলে এরকম সুন্দর সিরাজি টাকা আপনার মোস্তফাই থেকে ক্রয় করতে পারবেন। ভাই লোকেশন কোন জায়গা?
থানা বন্দর, জেলা নারায়ণগঞ্জ।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one double nine zero four two six eight nine two.
Zero one double nine zero four two six eight nine two. Delivery দেওয়া কি সম্ভব?
হ্যাঁ সম্ভব আছে।
ডেলিভারি আপনারা পুরো বাংলাদেশে দেওয়া সম্ভব। আপনারা মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যাদের প্রচুর পরিমাণে কবুতর লাগে বিশ পিস বা পঞ্চাশ পিস, তাহলে আপনারা মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আড়াইশো টাকা তিনশো টাকা পিস হিসাবে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা মোস্তফা ভাইয়ের থেকে ক্রয় করতে পারবেন।
ঠান্ডা খাওয়াই দেন।
হাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এগুলো ভাই ড্যানিশ আর রেসারের জোড়া জোড়া মেলা গেছে।
ও ড্যানিশ কোনটা ভাইয়া?
ড্যানিশ আর রেসারের জোড়া মিলে এইগুলা বেরিয়েছে।
ও মানে ড্যানিশ আর রেসারের জোড়া মিলানো পরে বাচ্চাগুলা বের হয়েছে। এগুলা কি রানিং নাকি জোড়া নাকি?
জি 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 এই যে এটা নর, এটা মাদি।
দিক নর কোনটা মাদি কোনটা? এই জোড়াটা কত যাচ্ছে ভাইয়া?
এই জোড়াটা সাতশো চারশো।
সাতশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করে ছশো টাকার ভিতরে দিয়ে দেবো সব।
মানে ছয়শো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকের এই খাসারগুলা কি সিঙ্গেল সিঙ্গেল না এগুলাও জোড়া?
জি না, জোড়া জোড়া আছে। এই যে এটাও জোড়া, এটাও জোড়া, আর এই নটটা, এই বাচ্চা নটটা সিঙ্গেল।
ও ওই জোড়াটা কত যাচ্ছ?
এই জোড়াটা, এই জোড়াটা সাতশো টাকা হলে ছাড়বো, আর এটা ছয়শো।
ও সাতশো টাকা হলে সেল করে দেবো। ওগুলো কয়বার ডিম বাচ্চা করছে?
এটা এবার একবার বাচ্চা করছে, আর এটা ডিম পারবো।
হ্যাঁ। ও আর এটা এই সিঙ্গেলটা?
সিঙ্গেলটা, সিঙ্গেলটা আপনার তিনশো টাকা।
হ্যাঁ ও তিনশো টাকা। এটা নর না মাদি?
নর, নর বাচ্চা।
ও নর বাচ্চা, ওটা তিনশো টাকা। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন সারুলিয়া হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
Sajjad,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Muslimnagar zero point.
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বার ভাই খেয়াল নেই।
ও মোবাইল নাম্বার বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন, এরকম বাসাবাড়ি কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে সারুলিয়া হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। সারুলিয়া হাটে আমরা আলাইম ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। আলাইম ভাই এগুলা কি কবুতর?
এই যে নাপসা, কেউ কালা গলা, যে যেটা বলে।
মানে বিভিন্ন নাম বলা হয় এটা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এটা, মাদি এটা,
ও এগুলা ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
গ্যারান্টি পাঁচশো
এই জোড়াটা কত চাচ্ছেন? ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড পাঁচশো টাকা, কিছু কম রাখা যাবে না?
না না,
ফিক্সড পাঁচশো টাকা। আর এদিকে এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলি আড়াইশো তিনশো।
ও আড়াইশো তিনশো টাকা। এদিকে কি নর না মাদি?
এটি নর, সবগুলো নর, খালি এই দুইটা খালি জোড়া রাখছে।
ও নর, সবগুলাই নর। ও মানে এই দুইটাই হচ্ছে জোড়া। এদিক থেকে একটা নর দৌড় দেখাবেন ভাই?
সিলভার টেপ দেখেন,
ও এটা সিলভার নর। এই নরটা কত যাচ্ছেন?
এইটা তিনশো করলাম,
ও তিনশো টাকা। মানে এই খাঁচা যাই আছে সবগুলো হচ্ছে তিনশো টাকা, যেটাই এক না কেন। আর এদিকের এগুলা ভাই,
এগুলো আড়াইশো তিনশো দাম।
এই সিরাজিটা কি সিঙ্গেল নাকি?
সিরাজিরা বাচ্চারা, মাদি বাচ্চারা, এই পাঁচশো মাদি বাচ্চা,
ওইটা বাচ্চা, কয় পরে বাচ্চা ভাই? পাঁচ পরের মাদি বাচ্চা। এই বাচ্চাটা কত যাচ্ছেন?
এইটা তিনশো।
ও তিনশো টাকা। আর এদিকে বোম্বাইটা,
বোম্বাইটা নর,
ও ওই নটটা কত যাচ্ছেন?
এইটা হয় সাড়ে তিনশো।
ও সাড়ে তিনশো টাকা নর। রানিং নর না বাচ্চা?
রানিং রানিং
রানিং নর সাড়ে তিনশো টাকা হলে আপনার বাইরে থেকে এই সমস্ত বোম্বাই নরগুলো ক্রয় করতে পারবেন। আর এদিকে ইয়াটা গোল্লাটা কি জোড়া না সিঙ্গেল?
গোল্লা গোল্লা দুটা তাই জোড়া,
ও এদিকে নর কোনটা মাদি কোনটা ভাই?
যেটা খুব জুটি হলো এটা হচ্ছে নর, যেটা জুটি ছাড়া এটা মাদি।
ও এই জোড়াটা কত যাচ্ছে?
এক হাজার।
এক হাজার টাকা। ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে, এক হাজার টাকা ফিক্সড, এক হাজার টাকা।
হ্যাঁ জি, না না দামাদামি করবো
দামাদামি করার কোনো অপশন নাই। দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকের এই খাঁচারগুলো আজকে কত করে দিচ্ছেন গিরিবাজগুলা?
এইগুলি সব মাদিগুলো।
ওই জায়গা সবগুলোই মাদি, এদিকে নর নাই কোনোটাই।
হুম, না না, জোড়া আছে, জোড়া তাই জোড়া জোড়া কবুতর আনছি তো।
ও এটা কি কালদম নাকি?
এদিকে কালদমের ঘর থেকে বাড়িছে, এটি কালা গলা কর, ইয়া ইয়া কালা পেলিং কর।
ও কালা গরলা। ও এদিকে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর, এটা মাদি।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এটি সারাসারি লাইনে ছয়শো টাকা
ছয়শো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্সড, ফিক্সড, কোনো দামাদামি অপশন নেই।
ও মানে দামাদামি করার অপশন নাই, মানে ছয়শো টাকায় ফিক্সড। আর এদিকে গিরিবাজগুলো এগুলো কত করে দিচ্ছেন?
ওইগুলি আড়াইশো তিনশো কেনা।
মানে আড়াইশো তিনশো টাকা যা আছে, মানে আইসা দেখে নিতে হবে। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে সারুলিয়া হাটে।
এই কালদম একটা মাদি, কালদম মাদি।
ও এটা কি মাদি কবুতর? এটাও তিনশো টাকা।
না, এটা দাম একটু বেশি, এটা থেকে হালকা একটু দু একটা সিট আছে, লেসটা একদম ফ্রেশ।
ও ও এটা কত যাচ্ছেন?
এটা পাঁচশো টাকা একদম।
একদম পাঁচশো টাকা।
হ্যাঁ,
ও আর ওইদিকে ওই গোল্লা কবুতরটা, লাল গোল্লা কবুতরটা ভাই?
লাল গোল্লা কবুতর তোমারটা ন
ও দোনোটাই নর। এই নরগুলা কত করে চাচ্ছেন?
নরগুলো পনেরোশো টাকা দেবে।
ও পনেরোশো টাকা করে চাচ্ছেন পার পিস না দোনোটা পনেরোশো টাকা?
না, পার পিস
ও পার পিস হচ্ছে পনেরোশো টাকা। কি দামাদামি করা যাবে?
আটশো টাকা কইতাছে, এটা বেশি না, এটা বলতাছে একটু আগে বলছে।
না আটশো টাকা হাটে দাম বলছে অলরেডি। ও মানে আটশো টাকা অলরেডি হাটে দাম উঠছে, আপনারা পনেরোশো টাকা হলে এরকম গোল্লা কবুতরগুলা ক্রয় করতে পারবেন। দোনোটাই সেম দাম।
দুটা সেম দাম,
যদি কোনো ভাই দুইটা কবুতর একসাথে নেয় কিছু কম রাখা যাবে না ভাই?
দুটা একসাথে নিলে আপনার দুশো টাকা ছাড় আছে।
মানে দুইটা যদি একসাথে নেয় তাহলে দুইশো টাকা ছাড় দিবেন। ও তাহলে এরকম কবুতরগুলা নিতে হলে আপনাদের চলে আসতে হবে সারুলিয়া হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
সাইজটা কি দেখছেন?
তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আলাইম ভাই থেকে আপনারা ক্রয় করতে পারেন। আলাইম ভাই লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন নারায়ণগঞ্জ বন্দরে,
ও নারায়ণগঞ্জ বন্দর। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one six double seven two one double seven two one six one seven
Zero one six double seven two one six one seven two. Delivery দেওয়া কি সম্ভব?
জি
ও ডেলিভারি পুরো বাংলাদেশে সম্ভব। আপনারা আলাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যাদের বেশি পরিমাণে কবুতর লাগে, বিশ পিস, পঞ্চাশ, বিশ, দুইশো টাকা, আড়াইশো টাকা পিস হিসাবে, তাহলে আপনারা আলাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আলাইম ভাই পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
বেশি নিলে একটু ছাড় আছে, কিছু ডিসকাউন্ট থাকে।
ও বেশি যদি পরিমাণ নেন তাহলে আপনারা আরো কিছু ছাড় পাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এটা গিরিজেল, আফসান গিরিজেল, নর এটা মাদি এটা।
ও গিজেল। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া? এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা তো আরেকজনের কই তোর, কিন্তু আমার বিক্রি করতে দিয়েছে।
ও মানে আপনি শিওর বলতে পারতেছেন আপনি ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা বুড়া কইতে।
ও আপনি জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাইতেছে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্সড পনেরোশো টাকা একদম।
ফিক্সড পনেরোশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কি কবুতর?
এগুলো আছে, একটা আছে আপনার গিরিজেল, টাইগার গিরিজেল, আর আরেকটা হচ্ছে সবজি মাদি,
হ্যাঁ, এগুলা কি নর না মাদি?
সবজিরা মাদি, ওইটা নর।
আর এটা কি নর? ওগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
ওগুলা চাচ্ছি একদম জোড়া নিলে এক হাজার টাকা একদম।
ও, এটা কি জোড়া?
হুম হুম, জোড়া না মানে জোড়া দিতে পারবো না,
একদম এক হাজার টাকা। ও মানে নিয়ে জোড়া দেওয়া যাবে আর এক হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাইয়া?
সিঙ্গেল হয়েছে পাঁচশো টাকা যেটা নেই।
ও পাঁচশো টাকা পিস। কি একদম ফিক্সড না দামাদামি করা যাবে?
না না, আর দামাদামির অপশন নাই। এটা
ও মানে ফিক্সড এক হাজার টাকা। আর এদিকে এগুলাই গররাটা কি নর না মাদি?
গড়াটা নর একদম চারশো টাকা পড়বো।
একদম চারশো টাকা পড়বে। আর এগুলা কি জোড়া নাকি না সিঙ্গেল সিঙ্গেল?
না না, এটি সব সিঙ্গেল করে।
ও ওই সিঙ্গেল গুলা কি কবুতর ভাইয়া?
সিঙ্গেল গুলো একটা আছে, এই যে মাক্সি মাদি আছে, এটার দাম পড়বো আটশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, আর ওইটা?
দেই গড় রেডি দেই, ওই গড় রেডি দেই ভাই।
আর এটা, এটার দাম পড়বো পাঁচশো টাকা।
হ্যাঁ, ও পাঁচশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
না, এটা ফিক্সড, যেটা বলছি এটা ফিক্সড।
ও ও আর আপনার এদিকে এই গররাটা কত বলছিলেন?
চারশো টাকা একদম। চারশো টাকা।
ও চারশো টাকা ফিক্সড। ও এটা কি সাপচোকের নাকি?
না না, জলসা চোখ।
ও হলুদ চোখ। ফিক্সড না দামাদামি করা যাবে?
না, ফিক্সড।
ও ফিক্সড চারশো টাকা। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন সারুলিয়া হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কালাম,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ কালাম। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
সিদ্ধিরগঞ্জ সাইলেন্ট। বলা যাবে জিরো এইট নব্বই আঠাশ আশি পঁচিশ।
বলো। জিরো ওয়ান এইট নব্বই আঠাইশ আশি পঁচিশ। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাটে আসলো এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এই সাপচিলা কবুতর ভাইয়া,
ও সাপসিলা কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা অনেকবার ডিম বাচ্চা করছে ভাইয়া।
মানে অনেকবার ডিম বাচ্চা করছে আপনার বাসায়। জোড়াটা কত যাচ্ছেন?
এটা একবারে ভাই পনেরোশো টাকা
পনেরোশো টাকা ফিক্সড না দামাদামি করা অপশন আছে?
ফিক্সড, পনেরোশো।
ফিক্সড পনেরোশো টাকা হলে সেল হবে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এই ছয়শো টাকা পিস,
ও ছয়শো টাকা পিস। এদিকে কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল টোটাল মাদির এরা।
ও
মশাল চুইটাল না, একবার ফ্রেশ,
মাইদম নাকি?
এগুলা কত করে চাচ্ছেন ভাই?
এক পার পিস একদম ছয়শো টাকা করে।
একদম ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি না, ফিক্সড।
মানে ফিক্স যা আছে ছয়শো টাকা। এদিকে নর না মাদি এগুলা?
মাদি মাদি সব মাদি বেশি।
ও একটা কবুতর ধরে দেখাবেন ভাই এদিক থেকে।
এই যে এটা মাদি,
ও এটা কি কবুতর ভাইয়া?
এটা বাবরা টাইপের কবুতর।
ও বাবরা টাইপের কবুতর। এই মাদিটা হচ্ছে ছয়শো টাকা ফিক্সড। ও আর এটার কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
না, সিঙ্গেল সিঙ্গেল, সব সিঙ্গেল সিঙ্গেল।
মানে এদিকে যা আছে সবগুলাই সিঙ্গেল, নর আছে নাকি?
এই যে একটা মাদি, এই মাদিটাও ভালো, ওরা আছে, একটা আছে।
এটা কত টাকা ভাই?
ও
এটা ভাই এগারোশো টাকা ভাই।
এই মাদিটা কত যাচ্ছেন?
এটা একবারে ছয়শো টাকা, একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। ও আর এই ভাইয়ের হাতেরটা কি কবুতর?
এটা মশাল চুইটাল,
ও মোসাল সুইটার, এটা কত যাচ্ছেন?
এটা এগারোশো টাকা মাদি।
ও এটা কি নর না মাদি? এটা কি দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন সারুলিয়া হাটে।
একটা উঠবো এগারো, একবার সাদা একবার।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
কালো আরিফ হোসেন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আরিফ হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Siddhiganj pole,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one six double zero one nine double six five nine eight seven five three.
ও ডেলিভারি দেওয়া কি সম্ভব?
অবশ্যই সম্ভব।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছে হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন।
ও তো চোখে নিবে, বোঝা নাই, ভালো চোখের।
হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর ভাইয়ের হাতে। ভাই এগুলা কি কবুতর?
গিরিজেল
ঘিজেল। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এটা, মাদি এটা।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
এগুলো এখন ডিম বাচ্চা করে নাই, করে নাই, করবো।
ও মানে এখনো ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল্ট জোড়া আপনার, মানে এখনো ডিম বাচ্চা একবারও করে নাই।
হুম, করবো। না না, করবো।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
বারোশো টাকা।
ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করার অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকের খাঁচারগুলো কত করে যাচ্ছেন? এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, এইটা জোড়া আর ওই দুইটা জোড়া, ওইটা সিঙ্গেল লালটা।
ও লালটা সিঙ্গেলটা কি নর না মাদি ভাইয়া?
মাদি
ওই নর নাকি?
মাদি মাদি
ও মাদি। ওই মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা যাচ্ছে চারশো টাকা,
ও চারশো টাকা। জোড়াগুলা?
জোড়াগুলো আটশো করে।
ও আটশো টাকা। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করার অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন সারুলিয়া হাটে। ভাইয়ের নাম কি?
জুবাইর,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
এই মিরপুরা।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one three
বলেন। Zero one three
four six nine seven
four six nine seven
eight five two one.
eight five two one. Delivery দেওয়া যাবে?
Delivery ভাই ওরকম।
ও ডেলিভারি দেওয়া সম্ভব না, আমরা আইসা বাইর থেকে এরকম কবুতরগুলা দেখে ক্রয় করে নিতে হবে। আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
কিং কবুতর ভাইয়া।
ও কিং কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা হচ্ছে ন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
ও এগুলা কয়বার ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
এগুলো আমার বাসায় তিনবার ডিম পাচ্ছে।
ও তিনবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পঁয়তাল্লিশশো টাকা চাচ্ছি।
ও পঁয়তাল্লিশশো টাকা চাচ্ছেন। ফিক্সড না দামাদামি করা যাবে?
এটা একদম ফিক্সড।
একদম ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই।
যে এটা এটা আমি এটা আমি কিনা দরে বিক্রি করতেছি।
মানে আপনি যা দিয়ে কিনছেন তাই সেল করতেছেন, আপনি কিছু কম রাখা যাবে না?
জি জি জি। কিছু কম রাখা চাইলে আমার আবার লস হয়ে যাবে। লস দিয়ে কি কেউ বিক্রি করতে পারে?
ও আপনার লস হয়ে যাবে। ও না, সেটা হলো আপনার কাছে ভাই। আর এদিকে এগুলা কত করে সেল করতেছেন?
এগুলো ভাই পঁয়তাল্লিশশো টাকা আমার কিনা। আমি ওই এই দুইটা কবুতর আছে শুধু আপনার এই জোড়া ছাড়া, এই দুটোটাই পাড়া কিন্তু, এই যে দুটোটাই পাড়া, একটা বাংলা, হ্যাঁ, ওইটা সাতশো টাকা করে চাচ্ছি।
ও দোনোটাই হচ্ছে নর। ওই নরগুলা কত করে চাচ্ছেন? ও সাতশো টাকা করে।
জি, এগুলা জোড়া জোড়া জোড়া,
সিরাজি এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এগুলা এটার সাথে এটা জোড়া আর এটার সাথে এটা জোড়া, এগুলো পঁয়তাল্লিশশো টাকা করে চাচ্ছি।
ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন? ও পঁয়তাল্লিশশো টাকা করে চাচ্ছেন। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এগুলো আপনার তিন চারবার ডিম বাচ্চা করেছে, কিন্তু এগুলো হচ্ছে নতুন বাচ্চা, এটার বাচ্চা এটি
ও এই এগুলা কি দামাদামি করা যাবে?
যাবে।
ও দামাদামি করা অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন সারুলিয়া হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ নোমান।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নুমান। ভাই লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন হচ্ছে আপনার এই মাতুয়াল চৌরাস্তা,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one three zero four zero three four two five four.
Zero one three zero four zero three four two five four. Delivery দেওয়া কি সম্ভব?
জি
ডেলিভারি দেওয়া সম্ভব?
সম্ভব।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। ওটা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলাই ছিল অনলাইনেও ক্রয় করতে পারবেন। আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। আজকে এগুলো কত করে দিচ্ছেন ভাই?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা পিস।
পিস,
এদিকে জোড়া আছে না সব সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
একটা কবুতর দৌড় দেখাবেন ভাই এদিক থেকে। এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
ও এই নটটা হচ্ছে আড়াইশো টাকা পিস। আর যদি বেশি পরিমাণে নেয় কেউ তাহলে কম রাখা যাবে?
বেশি নিলে আরো বেশি লাগবো, বেশি লাগবো।
হ্যাঁ, ও বেশি লাগবে। আর এদিকে এগুলা কত করে যাচ্ছে? এই গররাটা কি নর না মাদি?
মাদিটা ছয়শো টাকা,
ওই মাদিটা কত যাচ্ছেন? ছয়শো টাকা। চিলাটা
আর গেলে তিনশো টাকা।
আর যা আছে সবগুলো হচ্ছে তিনশো টাকা পিস। এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
কথা কয়ে লোন পরে
আপনার হাতেরটা কি নর না মাদি ভাই?
ন
নর। এটা কি জোড়া আছে? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করুন জেলি কবুতর চোখ দেন, হ্যাঁ হ্যাঁ চোখ দেন।
ও দামাদামি করা যাবে। ও জেলি কবুতর। ও জেলি কবুতরের এটা হচ্ছে নর, আর এটার সাথে মাদি ওইটা।
নর, এইটা মাদি
ও আর এদিকে নানটা কি নর না মাদি?
নর
ওই নরটা কত যাচ্ছেন?
ছয়শো টাকা
ও ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
একবার।
ও আর ওইদিকে ওই আইসবারটা, আইসবার দামাসিটটা কি নর না মাদি?
নর, নরটা এক হাজার।
ওই নটটা কত যাচ্ছেন? এক হাজার টাকা। শর্ট ফেস গুলো কত যাচ্ছেন?
দুই হাজার টাকা ধরো।
দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করুন।
ও দামাদামি করা যাবে। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন সারুলিয়া হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাসির,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নাসির। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
এই Nangalbandh,
ও নাঙ্গলকোট। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one six two nine
Zero one six two nine seven two four seven eight zero.
seven two four seven four seven eight zero,
Location Nangal.
Nangalbandh.
Delivery দেওয়া কি সম্ভব?
না
ও ডেলিভারি দেওয়া সম্ভব না। আমরা হাট থেকে আইসে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো দেখে বাইরে থেকে ক্রয় করতে হবে।
কম দিতে আমি পারতাম না, সময় পাই না।
আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
আমার হাতে তিনবার করছে।
ও তোমার বাসায় তিনবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা চাচ্ছি বারোশো টাকা,
বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকের খাঁচার গুলা কত করে দিচ্ছ আজকে?
খাঁচার গুলা ফিক্সড চারশো করে পিস।
ও মুখিটা কি নর না মাদি?
মুখিটা নর
ও ওই নটটা কত যাচ্ছ? চারশো টাকা। ও আর ওদিক আর ওদিকে জোড়া আছে কোনটার সাথে কোনটা?
চারশো টাকা পিস। এটার সাথে এটা জোড়া, এই জোড়াটা এগারোশো টাকা,
এই জোড়াটা কত যাচ্ছ? ও এগারোশো টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর সিঙ্গেল গুলা কি নর না মাদি?
সিঙ্গেল এইটা নর, এইটা নর, এই দুইটা জোড়া, এটা মাদি।
ও নরগুলা কত করে চাচ্ছ?
নরগুলা ফিক্সড চারশো,
ও চারশো টাকার। মাদিগুলা?
মাদিগুলাও চারশো।
ও চারশো টাকা। এরকম কবুতর গুলা যদি আপনারা নিতে চান বাসাবাড়ি কবুতর, তাহলে অবশ্যই চলে আসবেন সারুলিয়া হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
Tanvir Ahmed,
ভাইয়ের নাম হচ্ছে তানভীর আহমেদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
location Chittagong road,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? বলো।
zero one nine five double six one three seven three zero zero.
Zero one nine five double six one three seven three zero. Delivery দেওয়া কি সম্ভব?
Delivery দেওয়া সম্ভব।
ডেলিভারি দেওয়া সম্ভব। ওরা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারে, আমরা হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এটা হচ্ছে জুবা মুরগি,
ও এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা নর, এটা মাদি।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে আপনার কাছে? হ্যাঁ চার পাঁচবার ডিম বাচ্চা করছে।
চার পাঁচ বছর
জোড়াটা কত যাচ্ছে?
এই যে জোড়া আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
না,
মানে ফিক্সড পঁচিশশো টাকা হলে সেল হবে। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
জোড়া আছে, সিঙ্গেল আছে।
ও বোম্বাইটা কি নর না মাদি?
নর
ও এই নটটা কত যাচ্ছেন?
ছয়শো টাকা,
ছয়শো টাকা ফিক্সড।
পাঁচশো টাকা হইল।
ও পাঁচশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কি কবুতর, রেসার নাকি?
এই রেসার হুমা নর, এটা নর, এটা নর।
ওইটা কি নর না মাদি? ওইটা কি জোড়া সিঙ্গেল সিঙ্গেল?
না,
ও নরগুলা কত করে চাচ্ছেন?
সাতশো গেছে,
মানে সাতশো টাকা করে চাচ্ছেন। দামাদামি করা যাবে?
ছয়শো টাকা হইল।
ও ছয়শো টাকা হলে সেল হয়ে যাবে। আর গিরিবাজগুলা কত করে চাচ্ছেন?
দুই ভাইজান সাতশো টাকা জোড়া।
ও সাতশো টাকা জোড়া, ফিক্স না দামাদামি করা যাবে?
এই কেন
ও আরে হলুদটা কি কবুতর ভাইয়া?
এটা এটাই এক ইয়া জাতীয় গিরিবাজ,
হ্যাঁ, ও এটা কত যাচ্ছে?
এটা পাঁচশো।
ও পাঁচশো টাকা। এরকম বাসাবাড়ি কবুতর গুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন সারুলি হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
আমার নাম আবু জাহের,
ও ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Mautali.
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven one eight
Zero one seven one eight one two eight four zero three.
one two eight four zero three.
Delivery দেওয়া কি সম্ভব? ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা ভাই সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা অনলাইনেও ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি সারুলিয়া কবুতরের হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরা হাটটি ঘুরে দেখানোর আপনাদের মাঝে কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি সারুলিয়া কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।